চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে উৎসব মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশের গন্ধ হচ্ছে এখান থেকে এখানে ভাই এখানে আপনি কি কি শঙ্কা করছেন ভাই এখানে এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে এই সরকার আমাদের গুলো খবর দিচ্ছে সাধারণ মানুষের কোনো খবর দিচ্ছে ওরা গুপ্তার মতো করতে চাই আমরা জনগণ

এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে খুবই বিভৎসক্তি নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে আহ উৎসব মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে ভাই এখানে আপনি কি কি শঙ্কা করছেন ভাই এখানে এক হাজার উপরে মানুষের কবর দেওয়া হয়েছে ভাই ভবনে এক 1000

ফেটে পড়ার মতো অবস্থা প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্তব্যের হচ্ছে এখানে রায় হয়ে এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে খুবই বিগৎস একটি আহ নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকোবর দেয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরাল আশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে উৎসব মানুষ দেখতে পাচ্ছে

ভাই এখানে আপনি কি কি শঙ্কা করছেন ভাই এখানে এক হাজার উপরে মানুষের গণ খবর দেওয়া হয়েছে ভাই গণভবনে এক হাজারের উপরে গণকবর

প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্তব্যের এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে ছাত্রদের এবং সাধারণ